আসসালামু আলাইকুম গাইস, কিছুক্ষণ আগেই আমরা বান্দরবন থেকে রাঙামাটিতে চলে আসি। রাঙামাটির পুরাতন বাস স্ট্যান্ডে নেমেই আমরা এই প্রিন্স হোটেলে একটি কক্ষ ভাড়া করি, আর আমাদের অন্যান্য সদস্যরা আরও একটি করে মোট তিনটি রুম আমরা এখানে ভাড়া করি একদিনের জন্য থাকার জন্য। আমরা আগামীকাল সকালে আবার সাজেকের উদ্দেশ্যে চলে যাব। প্রিন্স হোটেলের এই কামরাটি আমরা প্রতিদিন ১৫০০ টাকায় ভাড়া নেই। এখানে একটি টিভি আছে, এই যে আমাদের এই দরজা, মেন দরজা, এই যে দুটি বেড আছে চারজন শোয়ার মতো। এখান থেকে লেক দেখা যায়, কাপ্তাই লেক এবং পাহাড়। এখন আমরা হোটেল থেকে সবাই ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়া করেই আমরা আমাদের প্রথম গন্তব্য ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে রওনা দিব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সবাই ঝুলন্ত ব্রিজের টিকিট কাউন্টারের সামনে চলে আসছি।
ঝুলন্ত ব্রিজ, টিকিট কাটতে হয় না জাইদুল?
ঝুলন্ত ব্রিজে প্রবেশের জন্য জনপ্রতি ২০ টাকা করে টিকিট কেটে নেই, তারপর আমরা ভিতরে প্রবেশ করব।
20 টাকা করে না? ঢুক। তুই ছিড়ছস? ইয়াল্লাহ, আমরা ঝুলন্ত ব্রিজের জন্য প্রবেশ করলাম। সবাই আসো। এই যে একটা ছাগলও আছে, গরু আছে। এই আসো, এই আসো, আসো, দৌড় দাও। হাই বলে যাও,
হাই।
হাই বলে যাও। ওয়াও, আমরা চলে আসছি সেই রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। আসো, আমরা ঝুলন্ত ব্রিজ আসছি। কোথায়? রাঙামাটির। জহি, আমরা কোথায় আসছি? রাঙামাটির ঝুলন্ত ব্রিজে।
আসো সবাই, এই আসো। আমরা এখন ঝুলন্ত ব্রিজে প্রবেশ করব। ফাইনালি চলে আসছি আমরা। আসো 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 জাহিদুল আসো। নৈসর্গিক দৃশ্য, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ লেক, আল্লাহ পয়সা ওসল আইসা, মাশাআল্লাহ। এদিকে বোট কতগুলি, ওয়াও, জাস্ট ওয়াও। রিফা ঝুলন্ত ব্রিজ। আসো আসো, ভিডিও হচ্ছে করো। এই যে দেখো, এই যে দেখো রিফাত, তাকাই বাবার দিকে। ওয়াও, মাশাআল্লাহ। সনা ঝুলন্ত ব্রিজ ঝুলতাছে এখন, ঝুলন্ত ব্রিজ ঝুলতাছে। রিফাত ঝুলন্ত ব্রিজ ঝুলতাছে না? জটলা পাকায় রাখছে দিকটা। ঝুলন্ত ব্রিজ ঝুলতেছে। এই পাশটা দাঁড়াও, এবার এই পাশটা দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, এদিক থেকে আবার ছবি ওঠাবো কিছু। কত জটলা পাকায় গেছে এদিকে।
আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর স্থান।
আসো, ভয় পেও না, আসো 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 আসো। ঝুলতেছে ঝুলন্ত ব্রিজ। অসংখ্য বোট আছে ঘোরার। ব্রিজ পার হয়ে গেলাম, ঝুলন্ত ব্রিজের শেষ প্রান্তে চলে আসছি আমরা। আসো, এই দেখো এখানে ফল দোকান টোকানের অভাব নাই, বাবা সব বোটের মধ্যে।
গাইস, ভিডিওটি এখানেই শেষ করছি।